আপনি যতবার ঠিক করেছেন কোনো বদ অভ্যাস ছাড়বেন, ঠিক ততবারই যেন ওটা আরও জেদ ধরে বসে গেছে। রাতে ফোন কম ব্যবহার করবেন ভেবেছিলেন, কিন্তু রাত দুটায় আবার একই স্ক্রলিং। পড়াশোনা শুরু করবেন বলেছিলেন, ঠিক তখনই সবকিছু আগামীকাল করবেন বলে বাদ রাখলেন। শুনে খুব সাধারণ মনে হচ্ছে, তাই না? কিন্তু আসল ধাক্কাটা হচ্ছে আপনার মস্তিষ্কই চাচ্ছে না আপনি বদলান। আপনি যত বড় সিদ্ধান্ত নিচ্ছেন, আপনার ব্রেইন তত বড় আলসেমি দেখাচ্ছে। আপনি হাজার চেষ্টা করেও বদলাতে পারছেন না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে সমস্যাটা আপনি নন, সমস্যা আপনার বড় করে বদলানোর আইডিয়াটাই। আর এটাই যেখানে জাপানের kaizen philosophy এসে পুরো খেলাটা উল্টে দেবে। কারণ আপনার বদ অভ্যাস ভাঙতে কোনো বিশাল প্ল্যান, জিমে মেম্বারশিপ, একশো দিনের চ্যালেঞ্জ কিছুই দরকার নেই। দরকার শুধু এক মিনিট। হ্যাঁ, এক মিনিট। এখন হয়তো ভাবছেন এক মিনিটে কিছু হয় নাকি? এটাই তো মজা। পুরো ভিডিওতে আমি দেখাবো ঠিক কিভাবে এই ছোট ছোট kaizen স্টেপগুলো আপনার যে কোনো বদ অভ্যাসকে অদৃশ্য করে দিতে পারে, এমনকি আপনি টেরও পাবেন না। আর বিশ্বাস করুন, একবার বুঝে ফেললে আপনি নিজেই ভাববেন, এটা তো এতদিন কেউ আমাকে বললো না কেন। চলুন তাহলে একদম সহজ কিন্তু দারুণ শক্তিশালী একটা পদ্ধতি দিয়ে শুরু করি, যেটা আপনার জীবনে সত্যিই কাজ করবে। ভাবুন আপনি এমন একটি দেশে আছেন যেখানে যুদ্ধের পরে কারখানাগুলো ভাঙাচোরা, রাস্তাঘাট ধ্বংস, অর্থনীতি শূন্য, মানুষ হতাশ আর চারিদিকে শুধু অন্ধকার। এই দেশটি তখন পৃথিবীর সবচেয়ে ধ্বংসপ্রাপ্ত জায়গাগুলোর একটা। কেউ ভাবতেও পারেনি এই দেশটি মাত্র কয়েক দশকের মধ্যে বিশ্বের সবচেয়ে উন্নত ও শৃঙ্খলাবদ্ধ জাতিগুলোর মধ্যে একটি পরিণত হবে। এই দেশের নাম জাপান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেশটির সামনে ছিল দুইটা রাস্তা। এক, বড় বড় সিদ্ধান্ত নিয়ে সবকিছু এক ধাক্কায় বদলায় ফেলার চেষ্টা করা। দুই, ছোট ছোট পরিবর্তন করতে করতে ধীরে ধীরে উঠে দাঁড়ানো। জাপান বেছে নিল দ্বিতীয় রাস্তা, কারণ তারা জানতো বড় পরিবর্তন চাপ সৃষ্টি করে, কিন্তু ছোট পরিবর্তন আত্মবিশ্বাস তৈরি করে। এভাবেই জন্ম নেয় একটি ধারণা, যেটা শুনতে খুব সাধারণ কিন্তু ফলাফল অসাধারণ। এই ধারণার নামই kaizen, মানে একটুখানি ভালো পরিবর্তন। আর এই ছোট পরিবর্তনের নীতি এমন ভাবে কাজ করলো যে কয়েক বছরের মধ্যে সাধারণ জাপানি কর্মীরা প্রতিদিনের কাজেই এক পার্সেন্ট করে উন্নতি করতে শুরু করলো। কারখানায় এফিসিয়েন্সি বাড়লো, ভুল কমলো, প্রোডাক্টিভিটি আকাশ ছুলো, আর ধীরে ধীরে একটি পুরো জাতি বদলে গেল, বিনা চাপেই, বিনা ভয়েই। টয়োটা, সনি, হন্ডা এরা সবাই kaizen নীতি দিয়ে শুরু করেছিল। আর মজার ব্যাপার হলো তারা কখনোই একদিনে সব বদলে ফেলো টাইপ কথা বলেনি। তারা বলতো এক মিনিট হলেও প্রতিদিন করো। এই ছোট পরিবর্তনগুলোই পরে বিশাল সাফল্যের ভবন তৈরি করেছে। এখন প্রশ্ন হলো, যে ফিলোসফি একটা পুরো দেশকে বদলে দিতে পারে, ওটা কি আপনার জীবনের ছোট্ট বদ অভ্যাসগুলো কাটিয়ে উঠতে সাহায্য করতে পারবে না? হয়তো আপনার রাত জাগা প্রবলেম, ফোন অ্যাডিকশন, ধূমপান, পড়তে না বসা, ওভার থিঙ্কিং, এসব কোনো বড় পরিবর্তনের মাধ্যম দিয়ে ঠিক করা যায়নি, তাই না? কারণ আপনি যত বড় চেঞ্জ আনার চেষ্টা করেছেন, আপনার মস্তিষ্ক তত বড় ভয় পেয়েছে। কিন্তু kaizen বলে শুরু করো ছোট থেকে, এত ছোট যে মস্তিষ্ক আপত্তি করতে পারে না। আর আজকের ভিডিওতে আমরা ঠিক এই kaizen নীতিটাই ব্যবহার করব। যেভাবে জাপান যুদ্ধের ভাঙা দেশ থেকে উঠে দাঁড়িয়েছিল, ঠিক একই ধারণা ব্যবহার করে আপনি আপনার সবচেয়ে জেদি বদ অভ্যাসটাই ভেঙে ফেলতে পারবেন। চলুন তাহলে kaizen কিভাবে আপনার জীবনে কাজ করবে সেটাই এখন দেখাবো। আপনি জানেন অনেক সময় আমাদের জীবনে বড় পরিবর্তন দরকার হয়, কিন্তু মজার ব্যাপার হলো বড় পরিবর্তন আনার চেষ্টা করলেই আমরা জড়িয়ে যাই আতঙ্কে, অস্বস্তিতে, আর পরের দিন আবার আগের জায়গাতেই ফিরে যাই। এ কারণেই আগামীকাল থেকে পুরো বদলে যাব এই কথাটা সবসময় কালকের দিনেই পড়ে থাকে। এখন kaizen এখানে কি বলে? kaizen খুব সহজ একটা জিনিস বলে, বদলাতে গেলে বড় কিছু লাগবে না, বরং ছোট, খুবই ছোট একটা ভালো পরিবর্তনই যথেষ্ট। kaizen শব্দটা এসেছে জাপানি দুটো শব্দ থেকে, কাই যার মানে পরিবর্তন, আর জেন, যার মানে ভালো। দুটো মিলিয়ে দাঁড়ালো ভালো পরিবর্তন। তবে এক ধাক্কায় বড় পরিবর্তন না, বরং ছোট ছোট ভালো পরিবর্তন, কিন্তু নিয়মিত। এটা আসলে এমন একটা ধারণা যেটা আপনার মস্তিষ্ককে শত্রু না বানিয়ে বন্ধু বানায়, চাপ না দিয়ে চাপ কমিয়ে পরিবর্তন করতে শেখায়। আর সবচেয়ে বড় ব্যাপার, এটা আপনাকে জোর করে না, নরমভাবে বদলাতে সাহায্য করে। ধরুন আপনি সিদ্ধান্ত নিলেন যে প্রতিদিন তিরিশ মিনিট করে হাঁটবেন, পঞ্চাশ পৃষ্ঠা পড়বেন, মোবাইল স্ক্রলিং বাদ দেবেন। দেখবেন প্রথম দুই তিন দিনে আগ্রহ থাকে, তারপর সাহস ভেঙে পড়ে, কারণ আপনার ব্রেন বলে এটা অনেক বেশি কঠিন, এটা বিগ চেঞ্জ শক। কিন্তু kaizen এই জায়গায় এসে ছোট্ট একটা ম্যাজিক দেখায়। এটা বলে তিরিশ মিনিট হাঁটার কথা বাদ, আজ শুধু এক মিনিট হাঁটো। পঞ্চাশ পৃষ্ঠা পড়ার কথা বাদ, আজ শুধু এক মিনিট বই খুলে বসো। এখন প্রশ্ন আসতে পারে, এক মিনিটে কি হবে? হ্যাঁ, এক মিনিটে ফল হয় না, কিন্তু অভ্যাস জন্ম নেয়। আর kaizen অভ্যাসকে ফলের চেয়েও বেশি গুরুত্ব দেয়। আপনি যেই এক মিনিটের রুটিনটা দুই তিন দিন করবেন, আপনার ব্রেন মনে করে এটা তো সহজ, এটা করলে আমার কোনো কষ্ট নেই। ব্যাস, এখান থেকেই কনসিস্টেন্সি তৈরি হয়। কনসিস্টেন্সি থেকে ছোট উন্নতি, ছোট উন্নতি থেকে বাড়তে থাকা আত্মবিশ্বাস, আত্মবিশ্বাস থেকে বড় পরিবর্তন। এভাবেই kaizen কাজ করে। আপনার ব্রেনকে না ভয় দেখিয়ে বরং তাকে সান্ত্বনা দিয়ে হাত ধরে বদলায়। একটা সহজ উদাহরণ দেই। ধরুন রাতে আপনি ফোন ছাড়তে পারেন না। আপনি বড় সিদ্ধান্ত নেন, আজ থেকে রাত দশটার পর ফোন একদম বন্ধ। এটা শুনলেই আপনার ব্রেইন প্যানিক করে। কিন্তু যদি আপনি বলেন রাত দশটার পর শুধু এক মিনিট ফোন দূরে রাখবো, তারপর চাইলে ব্যবহার করবো, তখন ব্রেইন বলে ঠিক আছে, এক মিনিট কোনো সমস্যা নেই। আর এখানেই kaizen জিতে যায়। kaizen হলো এমন এক পরিবর্তনের সিস্টেম যা এত ছোট ছোট ভাগে ভেঙে ফেলে যে আপনার ব্রেইন রেসিস্ট করার সুযোগ পায় না। এটা basically no pressure but progress formula. সবচেয়ে মজার আর একই সাথে সবচেয়ে বিরক্তিকর ব্যাপার হলো, আমরা জানি কোনটা খারাপ অভ্যাস, আমরা জানি এটা আমাদের জন্য ক্ষতি করছে, আমরা জানি এটা বন্ধ করা দরকার, তবুও আমরা থামতে পারি না। এখন প্রশ্ন হলো এটা কেন হয়? কারণ আমাদের মস্তিষ্ক মোটেই বড় পরিবর্তন পছন্দ করে না। বড় শব্দ শুনলেই মনে হয় এটা ঝুঁকিপূর্ণ। এখানেই আসে ব্রেইন সায়েন্সের বড় সত্য। আমাদের মস্তিষ্কের একটা অংশ আছে অ্যামিগডালা, এটা ডেঞ্জার ডিটেক্টর। আপনি যখন বলেন আজ থেকে আমি সম্পূর্ণ বদলে যাব, এটা সাথে সাথে অ্যাক্টিভ হয়ে যায়। মস্তিষ্ক ভাবে আরে এটা তো আমার আরামের জায়গা ভেঙে দেবে। এটাই কারণ বড় রেজলিউশন গুলো দুই দিন তিন দিন পরে আর মনে থাকে না, আপনি আর সেটা ফলো করতে পারেন না। যে কোনো বদ অভ্যাস ভাঙতে গেলে ইচ্ছা শক্তি, পরিকল্পনা, মোটিভেশন এসবই ঠিক আছে, কিন্তু এগুলো কখনোই দীর্ঘমেয়াদী টিকে থাকে না, কারণ আমাদের মস্তিষ্ক বড় পরিবর্তনকে ভয় পায়। আপনি যদি হঠাৎ সিদ্ধান্ত নেন আজ থেকে আর কোনো ফেসবুক স্ক্রল করব না, আজ থেকে প্রতিদিন দুই ঘন্টা পড়বো, আজ থেকে ধূমপান পুরোপুরি ছাড়বো, তাহলে আপনার ব্রেন এটাকে হুমকি মনে করে। ফলে হয় কি, প্রথম দুই তিন দিন আপনি ঠিক থাকেন, তারপর মনের ভেতর একটা টান তৈরি হয়, আর একদিন না একদিন আপনি আবার সেই অভ্যাসে ফিরে যান। একেই বলে হ্যাবিট রিল্যাপস, চক্রটা ঘুরে আবার আগের জায়গায় ফিরে যাওয়া। এখন এখানেই আসে সেই মূল প্রশ্ন, কিন্তু তাহলে সমাধান কি? বড় পরিবর্তন না আনলে তো বদ অভ্যাস কখনোই ছাড়বে না, আবার বড় পরিবর্তন আনলেই তো টিকে না। এই জটিলতা, এই দ্বন্দ্ব আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা এখানেই, কারণ ঠিক এই মুহূর্তে আমরা যে ফাঁদে পড়ে যাই সেটার সমাধানই দিচ্ছে এক অনন্য দর্শন, kaizen philosophy. kaizen বলে বড় পরিবর্তনের দরকার নেই, বরং প্রতিদিন ছোট্ট একটা উন্নতি এক পার্সেন্ট হলেও দীর্ঘ সময় ধরে করতে থাকো। এটাই এমন এক পদ্ধতি যা আপনার ব্রেনকে ভয় দেখায় না, আপনাকে চাপ দেয় না, আর সাইলেন্টলি আপনার জীবনে এমন পরিবর্তন আনে যেটা কয়েক মাস পর আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না। এবং সবচেয়ে চমৎকার ব্যাপার হলো, আমরা যখন অভ্যাস পরিবর্তন করতে চাই তখন আমাদের লক্ষ্য থাকে ফাইনাল ফলাফল, কিন্তু kaizen লক্ষ্য রাখে প্রতিদিনের ছোট পরিবর্তনে। এই ছোট পরিবর্তনগুলো এত ছোট হয় যে আপনার মস্তিষ্ক বুঝতেই পারে না আপনি কোনো কঠিন কিছু করতে যাচ্ছেন। আপনি ধূমপান ছাড়তে চাইছেন, kaizen বলবে প্রথম দিনে শুধু একটা কমাও। চিনি কমাতে চাইছেন, প্রথম দিনে এক চামচ কমাও। পড়তে চাইছেন, প্রথম দিনে দুই মিনিট পড়ো, তারপরে বাড়াবে। ব্যায়াম করতে চাইছেন, প্রথম দিনে পাঁচটা স্কোয়াট করো, শেষ। এভাবে ক্ষুদ্র ক্ষুদ্র পরিবর্তনগুলো মস্তিষ্কে এক ধরনের লো রেজিস্ট্যান্স পাথওয়ে তৈরি করে, যার ফলে দীর্ঘমেয়াদে এগুলো অভ্যাসে পরিণত হয় এবং ধীরে ধীরে বদ অভ্যাসগুলো নিজেরাই ভেঙে পড়ে। ঠিক এখানেই kaizen philosophy আমাদের গল্পের হিরোর মতো প্রবেশ করে। একটা বাস্তবসম্মত, বৈজ্ঞানিক এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষের প্রকৃতিকে সম্মান করে তৈরি করা একটি পরিবর্তনের পদ্ধতি হিসেবে। kaizen philosophy র আসল শক্তি লুকিয়ে আছে এর প্র্যাকটিক্যাল স্টেপ বাই স্টেপ পদ্ধতিতে। এখানে কোনো জটিল তত্ত্ব নেই, কোনো অযথা মোটিভেশনাল ডায়লগ নেই, শুধু ছোট নিয়ন্ত্রণযোগ্য প্রতিদিনের অভ্যাসগত উন্নতি। এখন দেখা যাক কিভাবে ঠিকভাবে kaizen এর এই ফ্রেমওয়ার্ক ব্যবহার করে আপনি যে কোনো বদ অভ্যাস ভাঙতে পারবেন। সবার আগে আমরা যে ভুলটা করি তা হলো একসাথে অনেক বদ অভ্যাস পরিবর্তন করার চেষ্টা। কাল থেকে ধূমপান ছাড়বো, মোবাইল কম ব্যবহার করব, রাতে তাড়াতাড়ি ঘুমাবো, প্রতিদিন ব্যায়াম করব। এই চারটি যদি একসাথে ধরেন একশো পার্সেন্ট ফেল করবেন। kaizen এর প্রথম নিয়ম হলো একটা অভ্যাস আগে পরিবর্তন করো, যেটা সবচেয়ে বেশি ক্ষতি করছে সেটাই আগে। গবেষণায় দেখা গেছে একটি অভ্যাস ঠিক করলে তার প্রভাব অন্য অভ্যাসেও পড়বে। এটাকেই বলে কিস্টোন হ্যাবিট। তাই প্রথম ধাপ হলো কোন বদ অভ্যাসটি আপনার সবচেয়ে ক্ষতি করছে, কোন অভ্যাসটি ভাঙতে পারলে আপনি দ্রুত ফল পাবেন, শুধু সেটাই বেছে নিন। যখন আপনি কোনো বড় পরিবর্তনের কথা ভাবেন, আপনার ব্রেন সঙ্গে সঙ্গে রেজিস্ট্যান্স তৈরি করে। kaizen বলে অভ্যাসকে এত ছোট করে ভাঙো যাতে আপনার ব্রেন কোনো প্রতিরোধই করতে না পারে। যেমন ধূমপান ছাড়তে চাইলে প্রথম দিন পুরোটা না, শুধু একটা কমাও। মোবাইল স্ক্রলিং কমাতে চাইলে প্রথম দিন তিরিশ মিনিট না, শুধু পাঁচ মিনিট কম। ব্যায়াম শুরু করতে চাইলে প্রথম দিন তিরিশ মিনিট নয়, শুধু পাঁচটা স্কোয়াট দাও। এই ক্ষুদ্র ধাপগুলো ব্রেনকে প্রতারণা করে, এক প্রকার ব্রেনকে হ্যাক করে, কারণ ব্রেন ভাবে এটা তো খুব সহজ, এটা করতে কোনো সমস্যা নেই। এভাবেই আপনি প্রতিরোধ ছাড়াই এগোতে পারেন। kaizen এর পরবর্তী ধাপ হলো প্রতিদিন আগের দিনের থেকে অল্প একটু ভালো করা। বড় জাম্প নয়, ছোট্ট এক পার্সেন্ট উন্নতি। এটা শুনতে ছোট মনে হলেও গাণিতিকভাবে এটা বিস্ময়কর। আপনি যদি প্রতিদিন এক পার্সেন্ট করে ভালো হন, বছরে আপনি প্রায় সাঁইত্রিশ গুণ ভালো হয়ে যাবেন। এখন কল্পনা করুন, ধূমপান প্রতিদিন একটি কমালে, চিনি প্রতিদিন এক চামচ কমালে, পড়াশোনা প্রতিদিন এক মিনিট বাড়ালে, ছোট হলেও নিয়মিত উন্নতি আপনাকে অভ্যাস পাল্টানোর পথে বিশাল গতিতে এগিয়ে দেবে। kaizen শুধু ব্যক্তি নয়, পরিবেশকেও পরিবর্তনের অংশ মনে করে, কারণ পরিবেশই সবচেয়ে বড় ফ্যাক্টর। চিপস সামনে রাখা থাকলে আপনি খাবেনই, মোবাইল বেডে থাকলে স্ক্রল করবেনই, সিগারেট কাছে থাকলে টান দেবেনই। kaizen বলে অভ্যাস পাল্টাতে চাইলে পরিবেশটিকে এমনভাবে সাজান যাতে প্রতিরোধ কমে যায়। যেমন ফেসবুক স্ক্রলিং কমাতে চাইলে নিউজ ফিড ব্লকার ব্যবহার করুন, ধূমপান কমাতে চাইলে বাসা থেকে সিগারেটের প্যাকেট সরিয়ে দিন, পড়াশোনা বাড়াতে চাইলে ডেস্ক পরিষ্কার করুন, বই সামনে রাখুন, ব্যায়াম করতে চাইলে জুতো ড্রেস আগের রাতে রেডি করে রাখুন। এনভায়রনমেন্ট ডিজাইন হলো kaizen এর গোপন অস্ত্র। এই ক্ষুদ্র উন্নতিগুলো লিখে রাখুন। অনেকেই ভাবে এত ছোট পরিবর্তন লিখে রাখার দরকার কি? গবেষণা বলে ছোট প্রোগ্রেস চোখে দেখা গেলে মোটিভেশন বাড়ে। kaizen বলে দিন শেষে শুধু দশ সেকেন্ড সময় নিয়ে নোট করুন, আজ আপনি কি ছোট উন্নতি করলেন। এগুলো দেখতে দেখতে আপনার ব্রেন পুরস্কার পায় এবং ডোপামিন রিলিজ হয়। এটাই নিয়মিততার শক্তি বাড়ায়। kaizen শুধু উন্নতি নয়, উন্নতির আনন্দকেও গুরুত্ব দেয়। কারণ যদি আপনার ছোট ছোট পরিবর্তনকে মনে না থাকে, আপনি টিকতে পারবেন না। এই ছোট পরিবর্তনগুলো মস্তিষ্ককে বলে আমি এগোচ্ছি আর এটা ভালো লাগছে। এটাই আপনাকে লম্বা পথ পর্যন্ত বহন করে। সবশেষে kaizen বলে, যখন ছোট অভ্যাসগুলো সহজ হয়ে যায় তখন অল্প করে মাত্রা বাড়াও। এখানেই আপনার আসল পরিবর্তন শুরু হয়। এভাবে প্রতিটি ছোট ধাপ আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি নিজের পরিবর্তন নিজেই বিশ্বাস করতে পারবেন না। বেশিরভাগ মানুষ ভাবে বদ অভ্যাস ছাড়তে হলে প্রচন্ড ইচ্ছা শক্তি লাগে, স্ট্রং will পাওয়ার হলেই সব সম্ভব। কিন্তু ভুল, এটা একটা খুব বড় মিথ এবং kaizen এই মিথকে ভেঙে দেয় বিজ্ঞানের সাহায্যে। চলো একে একে ভেঙে দেখি কেন kaizen যে কোনো বদ অভ্যাস ভাঙতে উইল পাওয়ারকে হার মানায়। উইল পাওয়ার হলেই বদ অভ্যাস ছাড়তে পারবো, কিন্তু এটা কি আসলেই সত্যি? রিয়েলিটি হলো উইল পাওয়ার হলো লিমিটেড ব্যাটারি। গবেষণায় দেখা গেছে মানুষের ইচ্ছা শক্তি সারাদিন একই থাকে না। এটাকে বলা হয় ইগো ডিপ্লেশন। সকালে আপনার উইল পাওয়ার শক্ত থাকে, দুপুরে মাঝারি, রাতে পুরো উইক। এই কারণেই আমরা রাতে বেশি খাই, স্ক্রল করি, সিগারেট টানি, কারণ উইল পাওয়ার তখন কম থাকে। kaizen কি করে? kaizen will পাওয়ারের উপর চাপই দেয় না। এটা বলে অভ্যাসকে এত ছোট করো যাতে ইচ্ছা শক্তি লাগেই না। যেমন একটি সিগারেট কমাতে উইল পাওয়ার লাগে না, পাঁচ মিনিট স্ক্রল কমাতে উইল পাওয়ার লাগে না, এক মিনিট পড়তে উইল পাওয়ার লাগে না। অর্থাৎ kaizen will পাওয়ারের দরকারই ফেলে না। অনেকে মনে করে কাল থেকে আমি হঠাৎ করে পারফেক্ট হয়ে যাব, কিন্তু ব্রেন সেভাবে কাজ করে না। বদ অভ্যাস ব্রেইনে স্ট্রং নিউরাল পাথওয়ে তৈরি করে। আপনি বছর ধরে যেই অভ্যাস করেছেন, হঠাৎ একটা সিদ্ধান্তে সেই অভ্যাস ভেঙে যায় না। যেভাবে একটা ট্রেন হঠাৎ তার ট্র্যাক বদলাতে পারে না, ঠিক সেভাবে ব্রেনও করতে পারে না। kaizen কি করে? kaizen ছোট ছোট নতুন পাথওয়ে তৈরি করে। ধীরে ধীরে পুরনো পাথওয়ে দুর্বল হয়, নতুনটা শক্তিশালী হয়। এভাবে সত্যিকারের পরিবর্তন আসে। এখন যদি আপনি পুরো ভিডিওটি দেখেন, একটা জিনিস নিশ্চয়ই বুঝে গেছেন, kaizen কোনো জাদু না, এটা কোনো মোটিভেশনাল বক্তৃতাও না। এটা হলো ছোট ছোট এমন সব পরিবর্তন যেগুলো এতটাই সহজ, এতটাই হালকা, আপনার মস্তিষ্ক সেগুলোকে হুমকি হিসেবেই ধরে না। আর এটাই kaizen এর আসল শক্তি। ভাবতে পারেন যে অভ্যাসটা আপনি পনেরো বছর ধরে ছাড়তে পারছেন না, সেটা যদি প্রতিদিন মাত্র এক মিনিটের ছোট ছোট অ্যাকশনে আপনি মুছে ফেলতে পারেন, এটা শুধু সম্ভব না, এটা প্রমাণিত, কার্যকরী এবং পুরোপুরি সায়েন্স ব্যাক। আপনি হয়তো আজকের ভিডিওটি শুনে ভাবছেন, ঠিক আছে kaizen বুঝলাম, কিন্তু এখন থেকে কি করব? উত্তর খুব পরিষ্কার, যে কোনো বদ অভ্যাস যেমন অতিরিক্ত ফোন টেপা, অনেক দেরিতে ঘুমানো, পড়াশোনা না করা, আরো ইত্যাদি, তার মাত্র এক মিনিটে ভার্সন দিয়ে শুরু করুন। নিজের কাছে প্রশ্ন করুন, এর সবচেয়ে ছোট, সবচেয়ে সহজ স্টেপটা কি হতে পারে, এবং তা প্রতিদিন করুন। পারফেক্ট না হলেও প্রবলেম নাই, কনসিস্টেন্ট থাকলেই রেজাল্ট আসবে, কারণ Kaizen destroys bad habit silently. দেখুন, এই ভিডিওটা আপনাকে আইডিয়া দিল, কিন্তু বদল আনবে কেবল আপনি। আজই একটা খাতা নিন বা ফোনের নোট খুলুন এবং লিখে ফেলুন, আমার যে অভ্যাসটা বদলানো সবচেয়ে জরুরি, তার এক মিনিটের kaizen ভার্সন কি। যদি সেটা রাতে ফোন কমানো হয়, এক মিনিট আগে ফোন দূরে রাখুন। যদি সেটা স্টাডি হয়, মাত্র এক মিনিট বই খুলুন। যদি সেটা স্বাস্থ্য হয়, মাত্র এক মিনিট হাঁটুন। আর হ্যাঁ, আপনার ছোট স্টেপটা কি হতে পারে তা কমেন্টে লিখে দিন, কারণ সেটা লিখলেই আপনার কমিটমেন্ট আরো শক্তিশালী হবে আর অনেক মানুষ আপনার কমেন্ট দেখে ইন্সপিরেশন পাবে। এখন যদি চান kaizen, self discipline, brain psychology বা হ্যাবিট বিল্ডিং নিয়ে আরো এমন প্র্যাকটিক্যাল সায়েন্স ব্যাকড ভিডিও, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।